মাজদিয়া থেকে মাজদিয়া রথতলা লক্ষ্মীডাঙ্গা টুঙ্গি রেলগেট হয়ে কৃষ্ণখালি 3.5 কিলোমিটার। বানপুর থেকে মালিঘাটা তালদো তেঘরি হয়ে কৃষ্ণখালি মন্দির 3.5 কিলোমিটার।
ওম বন্দে শ্রী গুরু শ্রীযুতপদ। 84 লক্ষ যোনি ভ্রমণের পরে মানব। তাই ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের মাঠের মাঝখানে দাঁড়িয়ে পরম সখা অর্জুনকে 18 অধ্যায় গীতা তার পরিপূর্ণ যোগের কথা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শ্রবণ করাচ্ছেন। হে অর্জুন, হে সখা, তুমি যে ধর্মযুদ্ধে তুমি অগ্রসর হবে, বা যে ধর্মের তুমি পূর্ণাঙ্গ ধনুটি, সেই ধনুটি বা গান্ডীবটি তুমি যখন যোজনা করবে কুরুক্ষেত্রের মাঠে, এই যোজনা করার আগে তোমার এই 18 অধ্যায় গীতার পূর্ণ তত্ত্ব তুমি যদি না জানতে পারো, তোমার ওই গান্ডীবের কোনো কর্মই হবে না। কিন্তু বর্তমান জগতে আমাদের ভেতরে যে কুটিলতা, ভালোবাসার মন্দিরে দেখেছিলাম যারে, অর্জুন কোথায় কোথায় গেলেন? তিনি নাগলোকে গেছেন, ইন্দ্রলোকে গেছেন, চন্দ্রলোকে গেছেন, শিবলোকে গেছেন। এগুলো কেন গেছেন? এগুলো বাণ শিখতে গেছে, যায়নি তাই? বাণ শিখার কারণ বাণকে যোজনা করবার জন্য তিনি গেছেন। এই বাণ যখন আমি যোজনা করব গান্ডীবে কিরূপ ভাবে এবং কিরূপ ভাবে বাণ আমি নিক্ষেপ করব, সেই নিক্ষেপের সময়সূচি জানবার জন্যে এই এত লোকে তিনি ভ্রমণ করিয়েছেন। কে করালেন? আমার গোবিন্দ করিয়েছেন, অন্য কোনো ব্যক্তি না। আমরা যে চলছি, আমরা যে বলছি, আমরা যা কিছু করছি না কেন, একমাত্র আমার গোবিন্দের কৃপায়, আমাদের কোনো শক্তি নাই। দর্পণ জৈছে লীল পারা, তাহারও শক্তি নাই, কর্ষণ করিয়া কিরণ জগতে পৌঁছায়। তার মানে বলছে দর্পণের পিছনে যদি পাড়া না থাকে, সূর্যের দিকে কাঁচ ধরলে কখনো তার প্রতিবিম্ব অপর দিকে ঘোরাতে পারে না। পারে কি? পারে না। ভগবান তাই বলছেন, তোমার নয়ন দর্পণের ভিতরে ব্রহ্মরূপ পাড়া যতদিন ভালো থাকবে, ততদিন তুমি আমার নাম, আমার ভজন, আমার সাধন করতে সক্ষমতা লাভ করবে। আর যখন ওই পাড়া দিন দিনে কেটে যাবে, তখন আস্তে আস্তে তোমার শেষের দিনের সময়টি চলে। তাই বলছে কররূপ পাড়ার সাধনা, ওই পাড়াতে রস লাগালে পারে ব্রহ্মের যে কিরণ তোমার হৃদয় মন্দির কখনো দর্পের খর্ব হবে না। নিতাই গৌর বলে এই নাম হয় ভাই, নামের ভেতরে আর এক নাম আছে, জানি তাই গৌর হরি বল। সেই নাম নিয়ে যাবে আমার গোবিন্দের শ্রীচরণের পাশে।
নাম আর নামে কভু ভেদ নয়, দ্বয়কে এক অঙ্গে একই সনে যুগল আকারে নামের জনক জননী হয়। এই গরুকের সভায় বা বিনতানন্দনের সভায় যখন দাঁড়িয়েছেন, বিনতানন্দন মনে, এই কবিরাজ তুমি এমতো সময় আমার প্রাসাদে কেন?
কৃষ্ণখালি।
তিনি বললেন যে আমার প্রভু রামচন্দ্র নাগপাশ অস্ত্রের দ্বারা বধিত হয়েছে, এই নাগপাশ মুক্ত করবার জন্য আমি আপনার কাছে এসেছি। গরুর কার বিলম্ব না করে সঙ্গে সঙ্গে তিনি সেই পাল সম দুটি পাখনা প্রসারিত করে সেই সমুদ্রের তটে এসে ভগবান শ্রী রামচন্দ্রের সেই নাগপাশ তিনার চঞ্চুর ঠোঁটের দ্বারা নাগপাশকে খণ্ড খণ্ড করে তিনি দূরে ফেলে দিলেন। নররূপে নারায়ণ শ্রীরামচন্দ্র নাগপাশ থেকে মুক্ত হয়ে গরুড়ের বদনের দিকে নয়ন দিয়ে বললেন, হে পক্ষীরাজ বিনতানন্দ, তুমি লঙ্কার তটে তুমি আমার যে উপকার করলে, আজ থেকে তুমি আমার নিত্য বাহন হবে। নিতাই গৌর হরি বল, নিতাই। এর যা বিশ্বম্ভর, গৌরের নাম বিশ্বম্ভর।
কৃষ্ণখালি।
এই যা ভার, এই ভারকে আমরা মুক্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম
হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare Ram Hare Ram
Ram Ram Hare Hare, Hare Hare, Hare Ram Hare Ram.
কৃষ্ণখালীর চাষবাস এবং কৃষ্ণখালীর আশপাশ।
Hare Krishna.